পত্রিকায় উপরে একটি ছবি আছে, সেই ছবিটা আমি দেখাতে চাচ্ছি না, তারপরেও যেহেতু প্রথম আলো রিপোর্ট করেছে সেজন্য একটু দেখাতেই হচ্ছে। খুনি হাসিনার ছবি এখানে আছে, শেখ হাসিনার পতন যেসব কারণে সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোকপাত করা হয়েছে এবং সেই বিষয়টা আমরা সবাই জানি কি কি কারণে তার শেখ হাসিনার পতন হয়েছে। আমরা শুধুমাত্র হেডলাইনগুলো আপনাদের সামনে একটু জানানোর চেষ্টা করি, শুধুমাত্র হেডলাইনগুলো আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। যে সমস্ত হেডলাইনগুলো এখানে আছে সেইগুলোই আপনাদের জানানোর চেষ্টা করবো। সেখানে বলছে, যাত্রাবাড়ি থানার সামনে 3 জনের মরদেহ, উপরে পুলিশের পোশাক আর হাতে হাতকড়া। দর্শক, এই শুধুমাত্র আমরা হেডলাইনগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব এবং এখানে দেখতে পাচ্ছেন যে মার্কিন পররাষ্ট্র দপ্তরের একটি ব্রিফিং, সেখানে কিন্তু বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়েছে। দর্শক, এই যে সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করবো, সেখানে বিভিন্ন পত্রিকা থেকে আমরা আপনাদের সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করছি। এখন আসি প্রথম আলোতে, এবং প্রথম আলো দেখতে পাচ্ছেন বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার রূপরেখা দিচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি রূপরেখা তৈরি করেছেন তারা। আরেকটি সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শেষ সময়ও বল প্রয়োগ করতে চেয়েছিলেন খুনি হাসিনা। এই যে খবরটি, এই খবরটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং বেশ কিছু ইন্ডিয়ান মিডিয়াতেও কিন্তু আমরা দেখেছি, লক্ষ্য করেছি। আজ সকালেও আপনাদেরকে দেখাচ্ছিলাম, বেশ কিছু ইন্ডিয়ান মিডিয়াও কিন্তু এই বিষয়টি নিয়ে জানাচ্ছিলেন যে শেষ সময় অতিরিক্ত বল প্রয়োগ এবং আরো রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন খুনি হাসিনা। এবং দেশ ছাড়ার আগে গতকাল সোমবার সকাল 10:30 থেকে প্রায় 1 ঘন্টা রাষ্ট্রের বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন তিনি, এবং তবে পরিস্থিতি যে একেবারে নিয়ন্ত্রণের বাইরে সেটি তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না। এই খুনি হাসিনা গত যে 16-17টি বছর আমাদের উপর চেপে বসেছিল, যে কারণে সে কোনোভাবেই কিন্তু কারো কথা শোনেনি। সমস্ত একক ক্ষমতা তিনি বাংলাদেশে প্রয়োগ করেছেন। সংসদীয় গণতন্ত্র হলেও সংসদের কার্যত কোনো ভূমিকাই ছিল না এবং বাংলাদেশের বিচার বিভাগ তার হাত থেকে রক্ষা পায়নি। বিচার বিভাগে কিভাবে তিনি ম্যানিপুলেট করেছেন সেটি কিন্তু আমরা জানি। তিনি বাংলাদেশের একজন সাবেক বিচারপতির চেয়ারে লাথি মেরে তাকে ফেলে দিয়েছেন সিনহা সাহেবকে, সেটাও আমরা শুনেছি সিনহার বই থেকে, যদিও সিনহা কিন্তু তারই দোষর, তারপরেও সিনহারও রক্ষা হয়নি। বাংলাদেশে যে বা যারাই তার মতের বিরুদ্ধে গিয়েছে তাকে এসে অতিরিক্ত বল প্রয়োগ করে হয় সরিয়ে দিয়েছে, নয় হত্যা করেছে। এই যে বিষয়টা খুনি হাসিনার রক্তে আছে, তার বাবার কাছ থেকে সে পেয়েছে, খুনি শেখ মুজিব থেকে খুনি হাসিনা, এই পুরো যে সার্কেল, এই পুরো যে জার্নিটা, এই জার্নিতে এই চক্রে যারা যারা আছেন প্রত্যেকেই তাদের মতো নরপিশাচ। যে কারণে মাত্র কয়েক ঘন্টা আগে, বিজয়ের মাত্র কয়েক ঘন্টা আগেও কিন্তু সে কিন্তু অতিরিক্ত চাপ প্রয়োগ করতে চেয়েছিল বলে আমরা যেটি বুঝতে পারছি। এবং সে বুঝতে চাচ্ছিল না যে বাঙালি জনগণ, সচেতন নাগরিক, ছাত্র সমাজ যে রাস্তায় নেমে এসেছে, লাখো লাখো জনতা গণভবনের দিকে ধেয়ে আসছে, সে সেটা মানতে চাচ্ছিল না। সে মনে করছে সেনাবাহিনী বা অন্যান্য যারা আছেন তার কাছ থেকে ক্ষমতা নিয়ে নেওয়ার জন্য হয়তো তারা এই কাজটি করছে। কিন্তু পরে পরিবার সহ সদস্য, পরিবারের সদস্য সহ বোঝানোর পর দেশটাকে রাজি হয়। এবং আমরা এটাও জানি এরপর দ্রুত সময়ের পরে পদত্যাগ করে বেসামরিক হেলিকপ্টারে করে, সামরিক হেলিকপ্টারে করে কিন্তু গোপনে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা।
এই যে বিষয়, এর ভিতরেও অনেকগুলো কাহিনী আছে। সেখানে সে জয়ের সাথে কথা বলে ফোনে, যখন সামরিক উপদেষ্টারা তাকে বোঝাতে পারছিল না, যখন সামরিক বাহিনী তাকে কোনোভাবে বোঝাতে পারছিল না যে দেশের পরিস্থিতি কি, তখন সে কিন্তু শেখ রেহানার সাথে অন্য একটা রুমে যেয়ে কিন্তু সে আলাপ আলোচনা করে এবং সেখানে শেখ রেহানা বোঝানোর পরেও যখন সে মানতে চাচ্ছিল না, তখন পাশে থাকা এক আর্মি সদস্য সে কিন্তু ফোন দেয় তারই ছেলে আর এক হারামি, আর এক বদমাইশ, আর এক জানোয়ার, আর এক খুনির সহযোগী, আর এক উপদেষ্টা, ওরই এক উপদেষ্টা যে বাংলাদেশ থেকে কোটি কোটি ডলার আমেরিকায় পাচার করেছে। আপনারা জানেন যে আমেরিকায় তার একটা গলফ ক্লাব আছে যেটি মেইনটেনেন্স করতে $1 মিলিয়ন লাগে বছরে। আপনারা চিন্তা করেন কত টাকা নিয়ে গেছে। আমরা এটাও জানতে পেরেছি সাংবাদিক ইলিয়াসের মাধ্যমে যে শুধু 61 বিলিয়ন ডলার শুধু আমেরিকান সরকার তার প্রয়োগ করেছে। 61 বিলিয়ন ডলার, একবার চিন্তা করতে পারছেন? বাংলাদেশের খুনি হাসিনা যে কথাটা বলে বাংলাদেশের রিজার্ভ, সেটি কিন্তু বলে যে 20 বিলিয়ন ডলার। যদি আমরা ধরেও নিই তর্কের খাতিরে যে 20 বিলিয়ন ডলার, সেই 20 বিলিয়ন ডলারের 3 গুণ, মানে আমাদের সম্পদ যা তার 3 গুণ শুধুমাত্র একটা মানুষই পাচার করেছে। তার মানে এর যে সহযোগীরা তারা কি পরিমাণ সম্পদ পাচার করেছে একটু বোঝার চেষ্টা করুন। তো আপনারা বুঝতে পারছেন যে শেষ সময়ও যখন তাকে বোঝাতে পারছিল না, তখন আর এক খুনি সেই জয়কে কিন্তু ফোন দেয়। ফোন দেওয়ার পরে কি হয়েছে, সে কিন্তু তার মাকে বোঝাতে সক্ষম হয়। তার মা তার কথা শোনে, শোনার পরে তারা আরেকটা কাহিনী, সে কিন্তু জাতির উদ্দেশ্যে একটি আবেগঘন বক্তব্য দিতে চায়। আমরা একটা ভিডিও দেখেছি, সে স্টেজে ওঠে, ডাইসে ওঠে, ওঠার পরেও সামরিক বাহিনীর লোকজন বলে যে সময় শেষ, এখনই যেতে হবে, কারণ ছাত্র জনতা অলরেডি গণভবনের সামনে চলে এসেছে। সে সেখান থেকে দ্রুত ত্যাগ করে হেলিকপ্টার যোগে সে চলে যায় যেখানে রাষ্ট্রপতি বাসভবনে যায়। রাষ্ট্রপতি বাসভবন থেকে পদত্যাগপত্র দিয়ে সেখানে সিগনেচার করে তাকে নিয়ে যাওয়া হয় তেজগাঁও বিমানবন্দরে, এবং তেজগাঁও বিমানবন্দর থেকে কিন্তু সে পালিয়ে যায় ইন্ডিয়াতে। ইন্ডিয়া প্রথমে একটা জায়গায়, তাকে মোট 2-3 জায়গায়, 3-4 জায়গায় কিন্তু ঘুরে তারপরে দিল্লির পাশে একটি এয়ারবেজে রাখা হয়। এই দিল্লির এয়ারবেজে রাখার পরে সে কিন্তু এখন কোথায় আছে, কি অবস্থা, সেটি ঘোলাটে অবস্থা। কেউ বলছে লন্ডনের কথা, কেউ বলছে না লন্ডনে এখনো গিয়েছে কিনা, ব্যাপারটি বোঝা যাচ্ছে না। লন্ডন সরকার বা ইংল্যান্ড সরকার তার যে অ্যাসাইলাম, তার যে রাজনৈতিক আশ্রয় সেটি গ্রহণ করেনি, এইরকম কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। তবে চলুন আমরা একটু এই খবরটার ভিতরে যাই। সংশ্লিষ্ট একাধিক সূত্রের কাছ থেকে শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার শেষ 4 ঘন্টার একটি বিবরণ পাওয়া যায়। এই শেষ 4 ঘন্টার সর্বশেষ ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা হয়ে দিল্লি পৌঁছেছেন তিনি। সেখান থেকে তার যুক্তরাজ্যে যাওয়ার সম্ভাবনা রয়েছে, মানে ইংল্যান্ডে যাওয়ার কথা রয়েছে। কিন্তু যদিও ইংল্যান্ড সরকার এখনো তার যে অ্যাসাইলাম সেটি কিন্তু গ্রহণ করেনি। দলীয় অস্ত্রধারী কর্মীদের নামিয়ে গত রোববার দিনভর সারা দেশে ব্যাপক সংঘাত ও প্রাণহানি ঘটনার পর ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেননি তিনি। এবং যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে রোববার রাতেই শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন, তার সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন।
তবে তিনি মানতে চাননি, বরং সোমবারে আবার গতকালকে একটি কারফিউ এবং কড়াকড়ি করতে পারেন এবং ভোর থেকে কারফিউ কড়াকড়ি করার উদ্যোগ নেওয়া হলেও সকাল 9টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে নামতে শুরু করে এবং 10টা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে জমায়েত হয়ে, এবং আপনারা জানেন যে যাত্রাবাড়ি থেকে মূল যে ফ্লোটা যাত্রাবাড়ি থেকে আসে এবং শনি রাখার যাত্রাবাড়ি থেকে মূল ফ্লোটা আসে, উত্তরা থেকে একটা ফ্লো আসে। এই যখন আসতে শুরু করে তখন কিন্তু আসলে সেনাবাহিনী বুঝে যায় যে জনতার এই স্রোত আর কন্ট্রোল করা সম্ভব না, তখনই কিন্তু আসলে তাকে ম্যানিপুলেট করা সম্ভব হয়। তার আগে খুনি হাসিনা কিন্তু কোনোভাবেই মানতেই চাচ্ছিল না যে সে ক্ষমতাচ্যুত হবে। এই বিভিন্ন বাহিনীর উচ্চ পর্যায়ের একাধিক সূত্র থেকে সকাল 10টা 10:30টার দিক থেকে তিন বাহিনীর প্রধান, পুলিশের মহাপরিদর্শক, প্রধানমন্ত্রীর বাসভবনে গণভবনে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করে হাসিনা। চিন্তা করেন, সে তিন বাহিনীর প্রধান এবং পুলিশের যে ডিআইজি তাকে ডাকে, ডেকে বলছে কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটি জানার জন্য তিনি আবার ক্ষোভ প্রকাশ করেন। চাওয়ার বাংলাদেশকে ধ্বংসের পথে ঠেলে দিয়েও তিনি কিন্তু আসলে শেষ সময়তেও তিনি তার ক্ষমতা ছাড়তে চাননি। এবং আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা বাহিনীর সাজোয়া যানে লাল রং দিয়ে দিচ্ছেন, সামরিক যানে পর্যন্ত উঠে পড়েছেন, এরপরেও কেন তারা কঠোর হচ্ছে না সেটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। এবং এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসেছেন সেটাও তিনি উল্লেখ করেন। তার মানে এই সমস্ত কর্মকর্তা, যে সমস্ত কর্মকর্তা যোগ্যতা নাই, এই অযোগ্য কর্মকর্তাকে কিছু তিনি পদে বসেছেন তাদের উপরে তিনি ক্ষোভ প্রকাশ করেন। এবং এক পর্যায়ে শেখ হাসিনা আইজিপি কে দেখে বলেন তারা পুলিশ তো ভালো করেছে। তখন আইজিপি জানান পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষে আর বেশি সময় এমন কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। তার মানে পুলিশকে তিনি বাহবা দিয়েছেন, কারণ পুলিশ তার একমাত্র লাঠিয়াল বাহিনী ছিল এখানে। শেষ সময়ে ছাত্রলীগ যুবলীগ যখন নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল গতকাল সকালের দিকে, তখন পুলিশ একমাত্র কিছুটা ঠিকই রাখতে পেরেছিল। কিন্তু সেনাবাহিনী কেন সাজোযানে ওঠার পরে লাল রং দেওয়ার পরেও কেন সেনাবাহিনী গুলি করেনি, সেই জন্য জাতির বিরুদ্ধে দাঁড়ায়নি, সেই জন্য সে কিন্তু সেনাবাহিনীর উপর ক্ষোভ প্রকাশ করেছে। চিন্তা করেছেন একবার। ওই সময় শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছিলেন না। তখন কর্মকর্তা শেখ রেহানার সঙ্গে আরেক পক্ষে আলোচনা করেন, যেটা আমি এর আগে বললাম। এই ঘটনা কিন্তু পুরো এই খুনি হাসিনা কোনোভাবেই কিন্তু মানতে চাচ্ছিল না। এই যে দেখছেন খুনির বিদেশ যাত্রার যে ছবি, একটি গোপন ভিডিও কিন্তু প্রকাশ হয়েছে, সেটা আপনারা দেখেছেন। এবং 45 মিনিটের যে রেকর্ড করতেছিলেন যেই বক্তব্য সেটির বিষয় এখানে বলা হয়েছে। এবং তিনি নয়াদিল্লিতে অবস্থান করছেন, ইন্ডিয়ার বিভিন্ন সূত্র এখানে বলা হয়েছে। তো দর্শক, এই যে ঘটনা, পুরো ঘটনা ঘটছে বাংলাদেশে, গতকালকে ঘটেছে এবং এখন পর্যন্ত যে পরিস্থিতি বাংলাদেশে থমথমে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা এখন মাঠে নামছেন আস্তে আস্তে। এইটা নিয়ে কিন্তু অনেক ব্যাপার আছে। আমরা ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।